রিপাবলিক বাংলার অকুতোভয় সাংবাদিক সন্তু পান গ্রেপ্তার হওয়ার পরেই কলকাতা হাইকোর্টের থাপ্পড় খেয়ে জামিন দিতে হলো রাজ্য সরকারকে। এবার সন্দেশখালীতে গ্রেপ্তার হওয়া আর বাংলার অকুতোভয় সাংবাদিক সন্তু পানকে নিয়ে গোটা বাংলার মিডিয়া এক হয়ে শাসক দলের বিরুদ্ধে খড়গহস্ত হল, যার ফলস্বরূপ এবিপি আনন্দের সুমন দে শাসকের বিরুদ্ধে কার্যত মারাত্মক তোপ দাগলেন। সেই কারণেই তেরোই ফেব্রুয়ারির একটি মামলাতেও সুমনদের বিরুদ্ধে পদক্ষেপ করতে দেখা গেল শাসক দলের পুলিশ প্রশাসনকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্তু পান গ্রেপ্তারির পরেই আদালতে কার্যত ধাক্কা রাজ্য সরকার এবং তারপরেই সন্তু পানকে জামিন দিতে বাধ্য হয় রাজ্য সরকার। কলকাতা হাইকোর্ট বিচারপতি কৌশিক চন্দ জামিনের আবেদন মঞ্জুর করেন সন্তু পালের। সন্তু পালের গ্রেপ্তারি নিয়ে সংবাদ মাধ্যম কার্যত চুপ থাকতে পারল না। তারা এবার সরাসরি মিলে গেল, এক হয়ে গেল, এক হয়েই শাসক দলের বিরুদ্ধে তোপ দাগা শুরু করে দিল। আর তারপরেই সন্তু পানের হয়ে শাসক দলের বিরুদ্ধে তোপ দাগতেই এবিপি আনন্দের সাংবাদিক সুমনদের উপরেও কার্যত চরমভাবে এবং অমানবিকভাবে বলা যায় এক কথায় সুমনদের উপরে শাসক দলের পুলিশ প্রশাসন এফআইআরও দায়ের করেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের সমস্ত সংবাদ মাধ্যম এবার এক হয়ে আসরে নামতে চলেছে।